ও জানে জানা, হ্যাঁ ব্যথাতে স্থির হয়ে গেছে নুনু একবারে চুপ।
আজকের সকালটা তোমার দাদাভাইয়ের সাথে আমি আবারও শুরু করলাম। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। এখন পুরোপুরি সময়টা তোমাদের দাদাভাই আমাকেই দিচ্ছে। ডেলিভারি হতে আর মাত্র দুদিন বাকি, তো তোমাদের দাদাভাই আমার কাছেই আছে, আমাকে টাইম দিচ্ছে। তো দেখতেই পেলে আমরা দুজনাতে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর আমি খাচ্ছিলাম হচ্ছে সুজি, আর তোমাদের দাদাভাই খাচ্ছিল চা। তো তারপর সুজিটা খাওয়ার পরেই তোমাদের দাদাভাই বলল দুটো খেজুর খেয়ে নিতে, তো সেটাই আমি আর কি হাতে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর ও আমার দিকে তাকাচ্ছে, কারণ আমি বলছিলাম যে আমি আর খেতে পারছি না, সেই জন্য বলছি দুটো খেজুর খাওয়ার ক্ষমতা হচ্ছে না, এরকম বলছিল। তো খাওয়া দাওয়া করে এদিকে চলে এসেছিলাম আমি বিছানাটা গোছাতে, যেটা আমার রোজকার সকালের কাজ, সেটাই করতে আমি চলে এসেছি।
এই সেই আমাদের কাজের লোক মনে হচ্ছে, যে কত কাজ করছে, কিচ্ছুই করে না, কুসু করে না, কুসু না, শুধু বেডশিটটা পেতে দিলে বাস কাহানি খতম। নেই এদিকে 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 তাকায় বলো, প্রুফ প্রুফ দরকার, প্রুফ নেই, প্রুফ দরকার, কিছু করা করে এই করে এই কুসু করে না, শুধু বেডশিটটা পেতে দিলে বাস কাহানি খতম।
অন্য দিনের মতন আজকেও আমার ভাই আর আমার বর আমাকে একা রেখে ওরা নিজেরাই মুড়ি খেয়ে নিল। তবে যাই হোক, এই যে দেখো বাবা বাজার গিয়েছিল, তো সকালে এই যে মাছ নিয়ে এসেছে, রাতে অন্য একটা আইটেম আছে, সেই জন্য দিনের বেলায় আর কি মাছই হবে। তো বন্ধুরা একটা ব্যাপার আমার ক্লিয়ার করার খুবই দরকার ছিল, যারা আমাকে এই কমেন্টটা করছে শুধু তাদেরকে আমি এই কথাটা বলছি যে অনেকে বলছে পাঁচ মাস থেকে ঠাকুর পুজো করতে নেই, অনেকে খারাপ খারাপভাবে কমেন্ট করে আমাকে কথা বলছে ঠাকুর পুজো করা নিয়ে। তো তোমাদের কি মানে মনে হয়, মনের মধ্যে কি এমন ধারণা জমিয়ে রেখেছো আমার ঠিক জানা নেই যে ঠাকুর পুজো করা নিয়েও তোমাদেরকে বাজে কমেন্ট করতে হবে। তোমরা যখন বিপদে পড়ো তখন তো কই দেখো না তোমাদের দুই মাস চলছে না পাঁচ মাস চলছে নয় মাস চলছে, তখন বিপদে পড়লে তো সেই ঠাকুরকেই মনে পড়ে, আর একমাত্র ডাক্তারই আছে যাকে মনে পড়ে, কোনো মানুষ কিন্তু তোমাকে ঠিক করে দিতে পারে না। আর আমি মনে করি মানুষ নিমিত্ত মাত্র, ঠাকুরই কিন্তু তাদেরকে দিয়ে সব কাজ করা করায়। তাই তুমি প্রেগনেন্সি অবস্থায় ঠাকুরকে যখন বিপদে রাখছো তখন ঠাকুরের সেবা করতে তোমার এত দ্বিধা কিসের? মনের মধ্যে যত সংকোচন রাখবে ততই কিন্তু কাজগুলো খারাপভাবে হবে। সংকোচ রেখো না, সব কিছু মন থেকে ভালোবেসে করো, ঠাকুরের সেবা করো, দেখবে তোমারই ভালোই হবে আখেরে, ঠিক আছে? আজকে রোদটা বেশ ভালোই ছিল, সেজন্য ছাদে আমি, তোমাদের দাদা ভাই আর আমার ভাই খেলতে চলে এসেছিলাম। যেহেতু ছাদে ব্যাট বল খেলছি ওই জন্য সবগুলো ওই যে ধারে ধারে দিয়ে দিয়েছে যাতে বলটা চলে না যায় সেই জন্য।
তোমাদের দাদাভাই যখনই বাড়ি আসে তখনই কিন্তু আমি ওকে স্নান করিয়ে দিই, তেল মাখিয়ে দিই, ও সেবা যত্ন একটু করেই থাকি। তো বন্ধুরা এবার ডেলিভারি হয়ে আসার পরে তো আমার সেই ক্ষমতাটা থাকবে না যে ওকে আমি সেবা যত্ন করব। তাই ভাবলাম যে ডেলিভারির আগেই আমি ওকে একটু স্নান টান করিয়ে দিয়ে একটু সেবা যত্ন করিয়ে দিই, কারণ আর তো দুই দিন বাকি আছে। সেই জন্য আর কি ছাদেই স্নান করাচ্ছিলাম, কারণ ছাদে না রোদটা এত সুন্দর দিচ্ছিল আর রোদে স্নান করতে না দারুণ লাগে, সেজন্য স্নান করিয়ে দিচ্ছিলাম। তো তারপর নিচে এসে এই যে আমরা সবাই মিলেই খেতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়া করে আবার আমরা ছাদেই চলে গিয়েছিলাম তিনজনে, কারণ আমরা ভাবলাম যে চলো রোদ যখন এত সুন্দর দিয়েছে, মাথায় যখন সবাই স্নান করেছি একটু রোদটা পোহানো যাক। তো সেজন্য সবাই ছাদে চলে গিয়েছিলাম। আমরা ভাবলাম যে আজকে আমরা সিনেমা দেখবো, সেই জন্য তোমাদের দাদাভাই আর কি সিনেমাটা ডাউনলোড করছিল আর আমি এদিকে ওকে জ্বালাচ্ছিলাম। তো ও যে দেখো এবার একটা কত সুন্দর গান করে তোমাদেরকে শোনাবে।
ও জানে জানা ঢুঁড়ে তেরে দিবানা আর শালা কাকে।
তো দুপুরবেলার পর থেকে আর আমি কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে রাতের বেলা। আগের দিন আমি ফুচকার জন্য অনেক কান্না করেছিলাম, তাই ও গিয়েছিল বাইরে আমার জন্য একটু খাবার দাবার আনতে।
This is my Kalma.
কালকে আমি ফুচকার জন্য কেঁদেছি, তো জন্য আমার জন্য নিয়ে এসছে, তো ইয়ে।
লা সপ্তাহ নিয়ে যাও। আমি ফুচকা পাগল রে বাবা, ফুচকা পাগল। কালকে ফুচকার জন্য কেন্দ্রে গড়লে দিনছে, আজকে আবার বাধ্যতামূলক আনতে হইলো ফুচকা।
দাও দাও,
ভাব দেখো ফুচকা দেখে কত খুশি, বাপরে বাপ, সেই হাসি। ও খুলতে পারছে না বলে ছিঁড়ে খেয়ে দিছে, মানে এত তাড়াতাড়ি খাবার। না ফল খাবে না বলি দিয়েছে তো, ফলের নাম শুনে মুখটা চেঁকা গেলেই বাবা। ফুচকার নাম শুনে দেখো জিভে জল সচ্ছে ওর।
আমি কাল অনেক আশা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুচকা খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, তো ওটার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবেই না। তো আগের দিন আমি অনেক আশা করেছিলাম জানো যে বরটা মেলা থেকে আমার জন্য কিছু নিয়ে আসবে, আর সব থেকে বেশি আশা করছিলাম ফুচকা, কারণ অনেক দিন হয়েছে ফুচকা খাওয়াই হয় না, তো সেই জন্য আশা করে বসেছিলাম। আর ডেলিভারির পর তো ছ মাস আমি কিছু খেতেই পাবো না, সেই জন্য দেখো ফুচকাটা তো খেতেই হবে বলো, তো সেই জন্য খাচ্ছিলাম। আর এদিকে সবার জন্য এগরোল এনেছে, তো সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে বাবার জন্য রেখে দিলাম, পরে বাবা খেয়ে নেবে। আর আমি এগরোলটা পুরোটা খাবো না, সেই জন্য আর কি তোমাদের দাদাভাইকে অল্প দিয়েছি আর আমি নিজে অল্প খেয়েছি। তোমার দাদাভাই আর কি অন্য কিছু খেয়ে এসেছিলো বাইরে থেকেও, এগরোলটা খায়নি। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি তো পুরোটা খাবো না। আর ফুচকাটা এতটা পরিমাণ ঝাল ছিল যে কি বলবো, তো ওটা খেয়ে আমার অনেকটাই পেট ভরে গিয়েছে। তো সেই জন্য বললাম যে আমি অল্প খাই আর তুমি অল্প নিয়ে নাও, ঠিক আছে। আমি এগুলো পেয়ে তো প্রচুর হ্যাপি। ফাস্টফুড খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, মানে অত্যধিক, কি আর বলবো তোমাদেরকে, সেই জন্য আর কি নিয়ে এসেছে আমার জন্য।
ব্যথাতে স্থির হয়ে গেছে নুনু একবারে চুপচাপ দেয়ালে দু হাতে ইয়ে করে।
হ্যাঁ, ব্যথাতে একবার স্থির।
পাঁচ মাস থেকে বেবি নড়াচড়া আমি কিন্তু বুঝে গিয়েছিলাম। আর হচ্ছে যে এখন তো অতিরিক্ত পরিমাণে তোমাদের পুচকু সোনা বদমাশ হয়ে গেছে, অতিরিক্ত জোরে জোরে কিক মারে, তো আমার তো খুবই ব্যথা করে, ব্যথাতে অস্থির হয়ে যায় ও যখন জোরে জোরে কিকগুলো মারে, সেটাই তোমার দাদাভাইকে দেখাচ্ছিলাম।
তুমি জ্বালাইছো? আমাকে জ্বালাইছো?
তোমাদের দাদাভাই যখন আমার থেকে দূরে ছিল তখন আমি ওকে ফোনে বলতাম যে পুচকু অনেক জোরে জোরে কিক করছে, তো ও তো অনুভব করতে পারতো না। তো আমার খুবই হ্যাপি লাগছে যে তোমাদের দাদাভাই ওর জোরে জোরে কিক মারাগুলো অনুভব করতে পেলো আজকে, কারণ দুদিন আছে আর ডেলিভারি হতে, তো কবেই বার ফিল করতো। তো আজকে যে ও এত জোরে জোরে কিক মারছিল, আমার ব্যথা তো হচ্ছিলো ঠিকই, কিন্তু তোমার দাদাভাইকে যে ফিল করাতে পারলাম সেটা ভেবেও কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর নিজের সন্তান যখন মানে কিক করে তখন কিন্তু আমার অনুভবটা খুবই ভালো লাগে। হ্যাঁ, হয়তো একটু ব্যথা লাগে, কিন্তু মনের মধ্যে অনেক শান্তি লাগে।
আমার কথা বুঝতে পেরে গেছে, আমার কথা শুনে নিন জানো না। প্রত্যেকে আসছে না ওরা? আসছে না? বললাম যে শোনা আমার হালা করেছে, কেমন দিলে? হাত তেরি বলছি, হাত তেরি বলছি, কেমন দিলে? এক গুঁতো দিলে বলো, এক গুঁতো দিয়ে কেমন দিলে? তেরি ও এখানে লড়ছে, এখানে লড়ছে, লড়ছে, লড়ছে।
পুচকু এত জোরে জোরে লাথি মারছিল, সত্যি আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। তারপর কিছুক্ষণ পর আবার ঠিক হলো। তো রান্নাঘরে চলে এসেছি, আজকে হবে রাতে চিকেন, সেজন্য মা আর কি মশলাটা করছিল চিকেনের। আর এদিকে দেখো তেল নুন হলুদ দিয়ে চিকেনগুলোকে ভেজে রেখেছে, তারপরে দিয়ে দিল গরম জল, আর তারপরে দিয়ে দিল হচ্ছে চিকেনগুলো। তারপর সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে নামিয়ে নেবে। তো রাতের বেলা আর কি আজকে সবাই মিলেই খেতে বসেছিলাম, আর আমি এদিকে ভিডিও করছিলাম বলে আমি এখন খেতে বসিনি, দেখতেই পাচ্ছ সবাইকে মা খেতে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এসে জানাবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.